কারিগরি ত্রুটির কারণে শেষ মুহূর্তে আটকে যায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাত্রার প্রক্রিয়া। তাকে বহনকারী কাতারের আমিরের পক্ষ থেকে বিশেষ যে এয়ার অ্যাম্বুলেন্সটি শুক্রবার সকালে ঢাকায় আসার কথা ছিল, না আসায় সাবেক প্রধানমন্ত্রীর যাওয়ার বিষয়টি পিছিয়ে গেছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য নিশ্চিত করেন। বলেন, সবকিছু ঠিক থাকলে এয়ার অ্যাম্বুলেন্সটি শনিবার ঢাকায় পৌঁছাবে। বিমান কখন ছাড়বে অবশ্য তা নির্ভর করছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর। শরীর যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত দেয়, তাহলে রোববার লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। চিকিৎসকরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, উন্নত ধরনের কিছু চিকিৎসা সুবিধা দেশে না থাকায় তার বিদেশে স্থানান্তর জরুরি হয়ে পড়েছে। খবর মিলেছে, এয়ার অ্যাম্বুলেন্স জার্মানি থেকে পাঠাচ্ছে কাতার। জার্মানির এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানি হলেও ভাড়া থেকে যাবতীয় ব্যবস্থাপনা করছে কাতার সরকার। শুক্রবার কাতার দূতাবাস সংবাদ মাধ্যমকে জানিয়েছে, শনিবার বিকেল পাঁচটায় এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় অবতরণ করবে। এর জন্য প্রয়োজনীয় অবতরণ অনুমতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে। এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা পিছিয়ে গেলেও শুক্রবার সকাল এগারোটায় তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ঢাকায় এসে পৌঁছান। এরপর দুপুরে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান ডাক্তার জুবাইদা। হাসপাতালে পৌঁছানোর পর মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে কথা বলে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও তার চিকিৎসার অগ্রগতি সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর নেন। গুরুতর অসুস্থ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে সিসিইউ নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। বৃহস্পতিবার রাত থেকে বিএনপি চেয়ারপারসনের লন্ডন যাত্রা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা হচ্ছিল। সব প্রস্তুতি সম্পন্ন হলেও খবর পাওয়া যায়, বৃহস্পতিবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেছিলেন, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত এবং খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার ভিত্তিতে তাকে লন্ডনের একটি নির্ধারিত হাসপাতালে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে। বিমানে যাতে যে কোনো প্রতিকূলতার মধ্যে তাকে সুস্থভাবে চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। খালেদা জিয়ার লন্ডন যাত্রায় চিকিৎসক সহ মোট চোদ্দ জন সফরসঙ্গী হবেন। আশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স এবং কিডনি, লিভার, ফুসফুস ও চোখের বিভিন্ন জটিলতায় ভুগছেন।